আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো কতদিন ধরে আমার ভিডিওটা ছাড়া হয় না, আমি একটু সমস্যায় আছি এই কারণে। তো সমস্যাটা হচ্ছে গত এক তারিখে হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে দেখি আমার চোখে একটু ঝাপসা ঝাপসা লাগতেছে। তো আমাদের পাশে শরীয়তপুর হসপিটালে গিয়েছিলাম চক্ষু ডক্টরের কাছে। তো উনি সবগুলো টেস্ট করার পরে উনি বলছে যে আপনার ঢাকায় শীঘ্রই ঢাকায় গিয়ে মানে ট্রিটমেন্ট নিতে হবে, চোখে অনেক সমস্যা। তো তারপরের দিনে চলে গেছি ঢাকায়। তো ঢাকায় গিয়ে এক হসপিটালে মানে চিকিৎসা করানোর পরে সব ট্রিটমেন্ট করানোর পরে তো ওদের ওখানে হচ্ছে ওটারে বলে কি, তো ওই হসপিটালে ওনারা বলল যে আমাদের যে এখানে যা যা আছে সবগুলো করানো হয়েছে, তো আপনার মানে চোখের নিচে একটু রক্ত জমাট বেঁধেছে, তো ওই জন্য হচ্ছে রেটিনা এক ইয়ার টেস্ট করতে হবে। তো ওটার জন্য আবার ইসলামিয়া হসপিটালে, ইসলামিয়া চক্ষু হসপিটাল, তো ফার্মগেট, তো ওইটাই গিয়েছি। তো ওইটাই গিয়েছি মতো আবার ওরা একবারে প্রথম থেকে যতগুলো টেস্ট সবগুলো টেস্ট করছে। তো টেস্ট করার পরে হচ্ছে লাস্টে ধরা পড়ছে রেটিনা। তো ওইটার জন্য হচ্ছে মানে ইঞ্জেকশন নেওয়া লাগবে। তো ইঞ্জেকশনটা না নিলে বলে অনেক ক্ষতি হবে। তো ইঞ্জেকশনটা আমাদের পরিচিত কেউ এখনও এই ইঞ্জেকশন ব্যবহার করেনি এবং কি কেউ এই সমস্যাটাও হয়নি। তো আপনাদের যদি জানা থাকে এই রেটিনা সম্বন্ধে কিছু, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা সুই দেওয়ার পরে কী অবস্থা হয় বা কেমন, তো আপনারা অবশ্যই জানাবেন। তো আমাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীকে আরও এই সমস্যা হয়নি, তো এ বিষয়ে জানিও না। তো এখন হচ্ছে রেটিনার সুই দেওয়া লাগবে। তো জানি না আমি চ্যানেলটা কি চালাইতে পারবো না নাকি ছেড়ে দিতে হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ওই পর্যায়ে আমার না যেতে হয়, শীঘ্রই যেন ভালো হয়ে যায়, চোখটা যেন ভালো হয়ে যায় এবং কি বেশি সমস্যা যেন না হয়, সবাই দোয়া করবেন। তো এই জন্য আমার ভিডিওটা কিছুদিন ধরে ছাড়া হয় না, মন মানসিকতাও ভালো না, তো সব কিছু মিলে ঝিলে ভালো লাগে না। আর এত কষ্ট করে একটা ভিডিও ছাড়লে তেমন ভিউও হয় না। তো একটা ভিডিও বানাইতে যে কষ্ট, তো কত কষ্ট করলে ভিউ যদি না হয়, কোনো ইয়া না হয়, তো তো এটা ভালো লাগে না। তো <clears throat> ভাবলাম যে আপনাদের মাঝে এই কথাগুলো শেয়ার করি।
তো ভিউ কম যদি হতো এতদিন মনের ভিতরে একটা শান্তি লাগতো ভিডিও ছাড়তে বা তৈরি করতে। তো এখন কয়েকদিন ধরে মনটা এতই খারাপ যে নিজেরই মানে খাওয়া দাওয়া সব কিছুই ইয়া করতে ভালো লাগতেছে না। তো এ কথা শুনে তো জানি না কেমন হয়। তো আমার ডান চোখটা, এটা হচ্ছে আমার ডান চোখটা ঘুম থেকে ওঠার পরে একদম ঝাপসা ঝাপসা লাগতেছে। তো আমি ভাবছিলাম যে ওষুধের দ্বারাই ভালো হয়ে যাবে বা ড্রপ ড্রপ ব্যবহার করলে, তো এত দূর যে গেছে আমি মানে ভাবতেও পারিনি। তো এই কথা শুনে আমার মনটা এত ছোট হয়ে গেছে, জানি না, অনেক খারাপ লাগতেছে। তো আমি আবার বলছি, আপনাদের যদি পরিচিত কারো এরকম হয়ে থাকে বা হয়েছে বা ইঞ্জেকশন নিছে, কি কতটুকু কি হয়েছে তো জানাবেন, আবার বলছি। তো তিন দিন ঢাকা থেকে তারপর হচ্ছে যে ডাক্তার ডুক্তার দেখে আসছে। তো এদিকে হচ্ছে বাচ্চা ছেলে মেঘলা আকাশ, তো আমার ছেলে আর মেয়েরে ওদের পরীক্ষা চলতেছে, ওদেরকে রেখে গিয়েছিলাম। আর আয়ানটাকে নিয়ে গেছিলাম। তো আয়ান ছোটো বাচ্চারা তো বোঝে নেই, এক জায়গায় থাকতে চায় না। আর ঢাকা বড় হসপিটালে গেলে এক দেড় ঘন্টা কিছুই হয় না, সারাটা দিন কেটে যায়, সকাল থেকে একদম সন্ধ্যা হয়ে যায় একটা রিপোর্ট করতে করতে, এটা করো ওইটা করো করতে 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 করতে। তো এতদিন ওরে নিয়ে আমি অনেক কষ্ট করছি, অনেক ঝামেলা হয়েছে। তো ভাবলাম কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো কথাগুলো বলতে বলতে যে আমার রান্না করা শেষ হয়ে গেছে দেখুন। তো রান্না করা, তো এই ভিডিওতে আমি কথাগুলো শেয়ার করলাম। এই যে এখানে হচ্ছে জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আমিও সময় পেয়ে সবার ভিডিওগুলো দেখে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।